এখন যে ছেলেটির মাথায় পাগড়ি পরানো হবে, আনিস উদ্দিন শেখ, পিতা আসরুদ্দিন শেখ, গ্রাম বৈদ্যচক, পোস্ট তালতলা, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো আল হাদিসের আলো, পাতপুকুর চুনারপুকুর ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা নারায়ে তাকবীর,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
পরের ছাত্র সোহেল খান, পিতা আনোয়ার আলী খান, গ্রাম হীরাপুর, পোস্ট দক্ষিণ হীরাপুর, থানা উলুবেড়িয়া, জেলা হাওড়া।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো আল হাদিসের আলো, পাতপুকুর চুনারপুকুর ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিন্দাবাদ।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
পরের ছাত্র জাহির খান, পিতা মশিয়ার রহমান খান, গ্রাম হীরাপুর, পোস্ট দক্ষিণ হীরাপুর, থানা উলুবেড়িয়া, জেলা হাওড়া।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো।
এরপরে ছাত্র মাহবুব আলম, পিতা হাফেজ জানে আলম সাহেব, গ্রাম কুন্দখালী, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল্লাহু আকবার।
আশিক মিস্ত্রি, পিতা হাশেম মিস্ত্রি, গ্রাম হানারবাটি, পোস্ট দেওয়ানের চক, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, পাতপুকুর চুনারপুর ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা পাতপুকুর চুনারপুকুর ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা নারায়ে তাকবীর,
জিন্দাবাদ। জিন্দাবাদ। আল্লাহু আকবার।
পরের ছাত্র রাশিদুল দর্জি, পিতা পালান দর্জি, গ্রাম 10 নম্বর খড়িবাড়ি, পোস্ট মনিরতট, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ আসাদুল দর্জি, হাফেজ আসাদুল দর্জি। নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো। নারায়ে তাকবীর,
পরের ছাত্র তৌফিক মোল্লা, হাফেজ তৌফিক মোল্লা, পিতা মুজাফফর মোল্লা, গ্রাম পশ্চিম রঘুনাথপুর, পোস্ট দেওয়ানের চক, থানা বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ তৌফিক হাসান, হাফেজ তৌফিক হাসান। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর,
পরের ছাত্র হাফেজ শাহরুল শেখ, পিতা শাহ আলম শেখ, গ্রাম আন্ধারিয়া, পোস্ট কবাটি, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। হাফেজ শাহরুল, হাফেজ শাহরুল। নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো।
পরের ছাত্র হাফেজ সাহিল শেখ, পিতা বাবুর আলী শেখ, গ্রাম পূর্ব শ্রীচরণ, পোস্ট তলাদি, থানা ক্যানিং, জেলা দক্ষিণ 24 পরগনা।
নারায়ে তাকবীর। হাফেজ সাহিল, নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আপনারা খুব সুন্দরভাবে অনুষ্ঠান অনুভব করছেন। আমরা আপনাদের কাছে আর কিছুক্ষণ সময় চাইব এই অনুষ্ঠানের জন্য, তারপর আমরা জলসা ফিরে যাব। এখন এই যে সমস্ত ছাত্ররা পাগড়ি পেয়েছেন, অল্প একটি দুটি আয়াত করে তেলাওয়াত করে শোনাবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس. ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا، فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله، ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله العظيم.
মাদ্রাসা দারুল উলুম, তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিচ্ছে শিক্ষা, দেখো হাদিস কুরআন। মাদ্রাসা দারুল উলুম, তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিচ্ছে শিক্ষা, দেখো হাদিস কুরআন।